এই যে আমাদের গরু, মাশাআল্লাহ, কুরবানির গরু।
ছাগলটা কাটতে
সবাই এই দেখানোর লেগে ভিডিওটা করলাম। মাশাআল্লাহ। এই দেখো আমাদের কুরবানির গরু শাকিলের সাথে খেলা করছে।
কিছু না কিছু
গরুর সাথে ছাগল ফ্রি, এটা শাকিল আর আলফি ফ্রি পেয়েছে, আর আমরা গরু পেয়েছি। না, অপমান না তো, আরে খাসি আরো বালা না কইতেছি। তোমরা তো দেবর বাইর রে আরো ই তুলে তো ফুটাই দিতেছি।
খাসির মাংস 1100 টাকা কেজি।
এক আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। গাটা পরিষ্কার, আমার তো সবচেয়ে ভালো লাগতেছে। কালকে রাত্রে গরু আনা হয়েছে, আজকে পর্যন্ত গরুটা ময়লা টয়লা শরীরে ভরায় নেই। আলহামদুলিল্লাহ, গুড, তুমি অনেক লক্ষ্মী।
আন্টি দেখেন, কয়েল যাতে না লাগে।